রাত যত গভীর হয় ততই নিঃশব্দে জেগে ওঠে ছায়ারা। তারা কথা বলে না, কিন্তু নিঃশ্বাসের শব্দ শুনতে পায়। হয়তো ঠিক তখনই কেউ তোমার পেছনে দাঁড়িয়ে থাকে, তুমি শুধু টের পাও না। এই কাহিনী শুরু হয় অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড শহরে। একটি সাধারণ মুসলিম পরিবার, স্বামী ইমরান, স্ত্রী সালমা আর তাদের দুই সন্তান রায়ান ও আয়েশা নতুন একটি বাড়িতে ওঠেন। বাড়িটি পুরনো, কাঠের তৈরি, কিন্তু দেখতে ছিল একেবারে স্বপ্নের মতো। চারপাশে সবুজ গাছপালা, পাখির কিচিরমিচির আর বিশাল জানালাগুলো দিয়ে প্রতিদিন রোদের আলো এসে পড়ে ঘরের ভেতর। একটা শান্ত, নিরিবিলি জায়গা, যেন প্রকৃতির কোলে বানানো এক স্বর্গ। কিন্তু এই স্বর্গের আড়ালেই ছিল এক ভয়ঙ্কর গোপন রহস্য। প্রতিবেশীরা সাবধান করেছিল, এই বাড়িতে কিছু একটা আছে, কিছু অস্বাভাবিক, অশান্ত। কিন্তু ইমরান এসব গুজব বলে উড়িয়ে দিয়েছিলেন। ভৌতিক ব্যাপার স্যাপার বলে কিছু নেই, উনি বলতেন। তবে তারা জানতেন না, এক জোড়া চোখ অদৃশ্য তাদের আগমনের প্রথম দিন থেকেই নীরবে তাদের উপর নজর রাখছে। প্রথম সপ্তাহেই রাত হলেই করিডরে পায়ের শব্দ পাওয়া যেত, টাপ টুপ টাপ। কেউ যেন ধীরে ধীরে হাঁটছে, কিন্তু হলওয়ে ফাঁকা থাকত। দরজাগুলো নিজে নিজেই খুলে যেত, আবার বন্ধও হয়ে যেত। সালমা ভাবতেন হয়তো হাওয়ার কারণে হচ্ছে, কিন্তু জানালা সবসময় বন্ধ থাকত। একদিন ছোট ছেলেটি রায়ান বলে ওঠে, মা, কালো মেয়েটা আবার এসেছিল, আমার পাশে দাঁড়িয়েছিল, আমি ঘুম থেকে উঠতেই সে গায়েব হয়ে গেল। সালমা ভয় পেয়ে যায়। তারপর ছোট মেয়ে আয়েশাও একই কথা বলে, মা, ও আমাদের দিকে তাকায়, ওর চোখ জ্বলে। সেই রাতেই সালমা নিজেই দেখেন, ড্রেসিং টেবিলের আয়নায় এক মুহূর্তের জন্য প্রতিফলিত হয় এক নারীর ছায়া। লম্বা কালো পোশাক, মুখ ঢাকা, কিন্তু চোখ চোখ যেন অন্ধকারে লালচে আলোয় জ্বলছিল। ভয়ের চূড়ান্ত রূপ আসে এক অশুভ রাতে। রাত তখন দুটো তেত্রিশ মিনিট। ঘরের বাতিগুলো হঠাৎ জ্বলে ওঠে, তারপর এক এক করে নিভে যায়। ঘরের ভেতরের বাতাস হিম হয়ে আসে, শ্বাস নিতে কষ্ট হয়, যেন কেউ গলা টিপে ধরছে। আর ঠিক তখনই জানালার পাশে তারা দেখেন একটি নারী দাঁড়িয়ে। তার শরীর ঢাকা লম্বা কালো কাপড়ে, চোখ দুটো রক্ত লাল, যেন আগুনের ফুলকি। সে শুধু তাকিয়ে থাকে, কোনো শব্দ নেই, কোনো নড়চড় নেই। পরিবারটি ভয়ে কাঁপতে কাঁপতে ইসলামী রুকইয়ার এক পণ্ডিতের সাথে যোগাযোগ করে। পণ্ডিত কোরআনের আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে ঘরের বাতাস যেন কেঁপে ওঠে।
তখনই প্রকাশ পায় সত্য। এই বাড়িতে বহু বছর আগে থাকত এক অভিবাসী মুসলিম পরিবার। সেই পরিবারের এক নারী গোপনে কালো জাদু ও জিনতন্ত্র চর্চা করত। তার মৃত্যুর পর এক শক্তিশালী জিন তার সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে থেকে যায় এই বাড়িতে। সে কাউকে আসতে দেয় না। সে নিজের জায়গা, নিজের সংসার ফেরত চায়। রুকইয়া চলতে থাকে কয়েক সপ্তাহ। বাড়ি জুড়ে কোরআনের তিলাওয়াত, রাত্রি জাগরণ। শেষ পর্যন্ত সেই কালো ছায়া এক রাতে চিৎকার করে বলে, এরা আমার জায়গা দখল করেছে, আমি ফিরে আসব। পরিবারটি বাধ্য হয় বাড়ি ছেড়ে দিতে। তারা অন্য শহরে চলে যায়। আর সেই বাড়িটি আজও ফাঁকা পড়ে আছে। লোকে বলে, রাতে জানালায় মাঝে মাঝে এক নারীর ছায়া দেখা যায়। চোখ দুটো ঠিক আগের মতো জ্বলজ্বল করে। তুমি যদি কখনো নিঃশব্দ কোনো ঘরে রাত কাটাও, খেয়াল রেখো, কেউ যেন পেছনে দাঁড়িয়ে তোমার নিঃশ্বাস শুনছে না।